আন্তর্জাতিক বিরতি শেষে আবারও শুরু হতে যাচ্ছে ক্লাব ফুটবলের খেলা। লা লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও পোক্ত করার লক্ষ্যে আজ ওসাসুনার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। এস্তাদিও অলিম্পিক লুইস স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত 2টায়।
এই মৌসুমে যেন রীতিমতো উঠছে বার্সেলোনা। এখন পর্যন্ত লা লিগার সর্বোচ্চ ম্যাচ জেতা দল হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আন্তর্জাতিক বিরতির পর আবারও মাঠে গড়াতে যাচ্ছে ক্লাব ফুটবল। যদিও ওসাসুনার বিপক্ষে এই ম্যাচ আরও আগে খেলার কথা ছিল বার্সার। তবে বার্সার প্রথম দলের চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়া ম্যাচের দিন মারা যাওয়ায় ওসাসুনার বিপক্ষে তাদের লা লিগার ম্যাচটি স্থগিত করতে হয়। ওসাসুনার বিপক্ষে সেই স্থগিত ম্যাচে অবশেষে নিজেদের ঘরের মাঠে নামছে বার্সা। প্রতিপক্ষের বিপক্ষে পূর্ণ 3 পয়েন্ট তুলে নিয়ে লা লিগার শীর্ষস্থান আরও পোক্ত করতে চায় হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। যদিও এই ম্যাচে অনেকেই পাচ্ছে না বার্সা কোচ। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে শেষে তড়িঘড়ি করে বার্সেলোনার পথ ধরা রোনালদো, আরাউহো ও রাফিনিয়া এই ম্যাচে থাকছেন না, তা নিশ্চিত করেছেন বার্সা কোচ। তবে রবিবার জিরোনার বিপক্ষে ম্যাচে তাকে পাওয়া যাবে বলেও জানান তিনি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
I think they have a long flight and it's not the best way because they have to recover.
আমার মনে হয় আন্তর্জাতিক ম্যাচের পর ওদের দীর্ঘ যাত্রা করতে হবে, তাই এই ম্যাচটা তাদের জন্য সঠিক সময় নয়, কারণ বিশ্রামের পর ওদের অনুশীলনও করতে হবে।
They also have to train. So Ronald, he didn't play the last match, but I don't know what he's training with the national team.
এত কম সময়ে যা সম্ভব না। তাই রোনাল্ড Araujo এই ম্যাচে থাকার সম্ভাবনা নেই। তার চোট সেরে উঠলে এরপর অনুশীলনে নামা ভালো।
So I think for him, after his injury, it's good to train more the next days, recover first.
প্রশিক্ষণ নিক, রবিবার ম্যাচে দেখা যাক কি হয়।
ওসাসুনার বিপক্ষে মুখোমুখি দেখায় এগিয়ে আছে বার্সা। শেষ 5 দেখায় ওসাসুনার বিপক্ষে 4 ম্যাচেই জয় তুলে নিয়েছে বার্সা। মাত্র এক ম্যাচে জয় আছে ওসাসুনার, তাই খানিকটা নির্ভর হয়ে মাঠে নামবে বার্সেলোনা। এদিকে সম্প্রতি সূচি নিয়ে অভিযোগ জানিয়েছিল রিয়াল মাদ্রিদ। এক ম্যাচ খেলার পর পরবর্তী ম্যাচের মাঝে 72 ঘন্টা সময় না পেলে খেলবে না বলেও সাফ জানিয়ে দেয় তারা। এ বিষয় নিয়ে রিয়ালের চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কোচকে প্রশ্ন করা হলে মাদ্রিদকে নিয়ে খানিকটা উপহাসই করেন Barca coach.
We are Barca, we are not Real. Recover, they also have to train.
আমরা বার্সা, আমরা রিয়াল মাদ্রিদ না।
So Ronald, he didn't play the last.
আমি অনেক সৌভাগ্যবান এবং গর্বিত যে আমরা Barca.
I'm very proud that we are Barca.
রিয়ালের চেয়ে এক ম্যাচ কম খেলে এই মুহূর্তে 60 পয়েন্ট নিয়ে গোল ডিফারেন্সে এগিয়ে থাকায় টেবিলের শীর্ষে আছে বার্সা। অন্যদিকে টেবিলের দ্বিতীয় এখন Real Madrid. Farzana Jahan Priya, DBC news.